আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের বাসাতে যারা হচ্ছে সৌন্দর্য বৃদ্ধি করতে চাচ্ছেন, এখানে অনেক চমৎকার ঝাড়বাতি রয়েছে, সিলিং বাতি রয়েছে, ওয়াল বাতি রয়েছে, খুবই চমৎকার। এগুলো কিন্তু আপনি চাইলে আপনার বাসা, অফিস কিংবা রেস্টুরেন্ট, সেলুন সব জায়গায় কিন্তু লাগাতে পারেন। ইভেন আপনি মসজিদও চাইলে লাগাতে পারেন। এখন কিন্তু সবাই কিন্তু চাচ্ছে নিজের মতো করে সাজাতে, সেই জন্য আমরা এমন একটা ইন্টেরিয়রে চলে আসছি যেখানে আপনি এই লাইটগুলো নিয়ে নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। এমন একটি ঠিকানা বলবো যেখানে আপনাদের সবার পরিচিত জায়গা, একদম কমন জায়গা, উত্তরা আজমপুর। আমার সাথে ঠিক এই মুহূর্তে আছেন এই প্রতিষ্ঠানের মালিক শাকিল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, সবাইকে শুভেচ্ছা আর সবাইকে ইনশাআল্লাহ উত্তর এই শোরুমটা আমাকে ভিজিট করার জন্য হলেও একবার আসবেন।
ইনশাল্লাহ ভাইজান, আপনাদের অনেক সুনাম শুনেছি প্রতিষ্ঠানে, দীর্ঘদিন ধরে আপনাদের এই প্রতিষ্ঠান, কিন্তু আপনাদের এই প্রোডাক্টগুলো কি দেশি না বিদেশি আগে বলেন?
জি না, আমাদের সব প্রোডাক্টগুলোই আপনার চায়না থেকে আসে, সব প্রোডাক্ট চায়না থেকে আসে, চায়না ইম্পোর্ট প্রোডাক্ট।
সব চায়না থেকে আসে।
আর চায়নার একদম ভালো একটা 2-3টা ফ্যাক্টরি থেকে আমরা ইম্পোর্ট করি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা নিজেরা গিয়ে ভিজিট করে সিলেক্ট করেন, তারপরে নিয়ে আসেন।
জি, তারপর নিয়ে আসি। জি
এগুলো কি সব লেটেস্ট ইউনিক ডিজাইন?
হ্যাঁ, আমার শোরুম, এই শোরুমটাই মিনিমাম আপনার প্রায় 80% উপরে আমার লেটেস্ট ডিজাইন আসছে।
আচ্ছা, 80%-এর উপরে হচ্ছে নতুন ডিজাইন। এগুলো দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার, একদম গোল্ডেন শেপের মধ্যে রয়েছে। তো আমরা এক এক করে আসে পরিচিত হয়ে নিব, তারপরে বাইরের থেকে একটু ঠিকানাটা আবার একটু জেনে নিব।
অ্যাড্রেসটা হচ্ছে খুবই কমন জায়গায়, উত্তরা আজমপুর এবি সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। আমার এই শোরুমটা হচ্ছে Shifa lighting world.
Shifa lighting. সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে আজমপুর বাস স্ট্যান্ড, এই যে পাশেই ঠিক এখানে আমরা এবি মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসছি। আর দ্বিতীয় তলায় যারা শিফা lighting এ যাবেন, এই যে এই ঠিক সিঁড়ি দিয়ে উঠে গলি দিয়ে আপনি সোজা হাঁটবেন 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 হাঁটবেন, হাঁটতে হাঁটতে আপনি দেখবেন যে Shifa Lighting World, এই যে এই হচ্ছে Shifa Lighting World. আপনি এখানে সরাসরি ঢুকবেন। আপনি এখানে ঢোকার পরে দেখবেন যে আপনার পছন্দের সেরা সেরা সব লাইট আপনি এখানে পেয়ে যাচ্ছেন। দেখেন এই হচ্ছে শোরুম ওয়ার্ল্ড। যারা আসবেন Shifa Lighting World এবি মার্কেটের দ্বিতীয় তলায়, আপনি যে কাউকে জিজ্ঞেস করলেই দেখিয়ে দেবে।
জি,
তো ভাইজান শুরু করি আমরা, কোন প্লেস থেকে শুরু করতে পারেন?
আমি প্রথমে শুরু করতে যাচ্ছি ছোট সাইজের যে মিডিয়াম সাইজের ঝাড়বাতিগুলো আছে, এগুলোর চাহিদা আমাদের প্রচুর যায়।
জি জি,
প্রথমে আমাদের দরজার সামনে একটা ঝাড় আছে গোল্ডেন কালার ক্রিস্টাল, এটার চাহিদা আমাদের প্রচুর।
আচ্ছা, এটা তো ঘুরছে ভাই।
ঘুরবে, আপনার ক্রিস্টালের সাউন্ডটা শুনবেন, এটার একদম গোল্ডেন ক্রিস্টাল।
ও খুবই স্মুথ, একদম চমৎকার একটা সাউন্ড।
আর কাস্টমার যে কালার চাবে ওই কালার দিয়ে এটা আপনি সাজাই দিতে পারবো, সমস্যা হবে না।
আচ্ছা দেখেন, কাস্টমার যেভাবে চাবেন, আপনারা যেভাবে চাইবেন সেভাবে কিন্তু এটা করে দেওয়া যাবে। এটা খুবই চমৎকার।
জি
এগুলার প্রাইস রেঞ্জ কি বলা যাবে না?
জি অবশ্যই বলে দিচ্ছি প্রাইস।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 12,500 টাকায়, 12,500 টাকার মধ্যে
12,500 টাকায়। আচ্ছা, সাথে কি এই যে ইয়েটা দেবেন সব?
সব থাকবে। আপনার ঝাড়বাতির লাইট, সিকল, আপনার উপরে ঢাকনা সব দিয়ে দেবো আমরা, অ্যাক্সেসরিজ যা আছে।
আচ্ছা, এগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কি?
হ্যাঁ, আমাদের কালার গ্যারান্টি থাকতেছে আপনার 5 বছর, ভিতরে হোল্ডারের গ্যারান্টি থাকতেছে 5 বছর, এই মিলিয়ে 10 বছর হচ্ছে, 10 বছর হচ্ছে।
আচ্ছা, এই মিলিয়ে হচ্ছে 10 বছর। ওকে, তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এগুলো ওয়েট কেমন?
যেমন এই ঝাড়টার ওয়েট আছে প্রায় আপনার 5 থেকে 7 কেজি, 7 কেজি।
আচ্ছা, 5 থেকে 7 কেজি, যা যে কোনো ওয়ালে ক্যারি করা যায়। ওকে,
আর আমরা বাংলাদেশের সব জেলাতে ইনশাল্লাহ আপনার একদম হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম করে দিই।
এগুলো ভাই ছুটে খুলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে কি?
না না না, একদম অ্যালুমিনিয়ামের পিন দিয়ে আটকানো তো এগুলো, আপনার লাড়া লাড়লেও আপনার এগুলো কিছু হবে না, পড়বে না।
আচ্ছা আচ্ছা, খুবই হেভি মজবুত।
হ্যাঁ,
এছাড়া আর কি কি আছে আপনার এখানে?
এছাড়া আমি এই ঝাড়টা দেখাবেন একটু বড় সাইজের মধ্যে, খুবই সুন্দর ঝাড়, খুবই সুন্দর ঝাড়, ক্রিস্টাল কোয়ালিটি তিন অনেক বেটার আসছে।
ও, এটা তো খুবই সুন্দর, মুক্তার মালার মতো মনে হচ্ছে এটা। আচ্ছা,
এর কালার হবে তিনটা, আপনার হোয়াইট, অফ হোয়াইট আর হচ্ছে গোল্ডেন কালার, তিনটা কালার চেঞ্জ হবে।
তিনটা কালার ভ্যারিয়েন্ট আছে। এই যে দেখুন কত সুন্দর লাগতেছে, তাই না? আপনি চাইলে আপনার বাসায়, মসজিদে, যে কোনো জায়গায় আপনি লাগাতে পারেন। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস দিচ্ছি, এটা আপনার মিডিয়াম সাইজটার প্রাইস হচ্ছে আমাদের 30,000 টাকায়। আর এটার থেকে এক সাইজ, আর বড় সাইজ যেটা আছে, বড় সাইজটা নিলে আপনার পড়তেছে আপনার 37,000 টাকা।
বড় সাইজ? বাহ, খুবই চমৎকার। দেখেন ভাই, 64 জেলা থেকে নিতে পারবে তো না?
যে কোনো জায়গা থেকে একদম হোম ডেলিভারি, আপনার বাসার সামনে স্টেড ফাস্টের গাড়ি যাবে, আপনি প্রোডাক্ট বুঝে নেবেন, তারপর টাকা পে করবেন, ন্যূনতম ছোট অ্যাডভান্স করে।
ভাই, প্রবাসী ভাইদের কষ্টের টাকা, কষ্টের বাড়ি একটু সাজাতে চাচ্ছে, তাই আপনার কাছে চলে আসলাম।
জি অবশ্যই, জি জি অবশ্যই অবশ্যই
এগুলো দিয়ে সাজাতে পারবে তো না?
অবশ্যই অনেক সুন্দর লাগবে। আমার এমন অনেক আইটেম আছে, অনেক ছোট বড় যে সাইজের ঝাড় চাক।
অনেক সুন্দর লাগবে। আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য কোনো ডিসকাউন্টের ব্যবস্থা আছে কি?
অবশ্যই প্রবাসী আমাদের ম্যাক্সিমাম অনলাইনে কাস্টমার প্রবাসীরাই, তাদের জন্য ইনশাল্লাহ কথাবার্তা বলে আমাদের প্রোডাক্ট দেখে ইনশাল্লাহ যতটুকু পারে আমি ডিসকাউন্ট করে দিব, সমস্যা নেই।
আচ্ছা, ওকে, তাহলে আমরা পরবর্তী প্রোডাক্টগুলো এক এক করে দেখে নিব।
যেমন এর পাশে আরেকটা কিন্তু বড় প্রোডাক্ট আছে, সেম সাইজের ঝাড়, সেম সাইজের ঝাড়।
আচ্ছা, এটা হচ্ছে একটু বিগ সাইজ, সেম সাইজেরই। এটা লাইটটা বন্ধ আছে আপাতত নাকি না?
জি না, এটা লাইটটা বন্ধ হয়ে আছে এখন।
আচ্ছা, বন্ধ আছে তো।
আপনার এটাও আপনার তিনটা কালার করে দিব আমরা। এটা সাইড দিয়ে কিন্তু অনেক বড় বড় ক্রিস্টাল।
আচ্ছা, প্রতিটা লাইটে তিনটা করে কালার হবে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস দিচ্ছি আমরা ওই যে আপনার 30,000 টাকায়, 30,000 টাকার মধ্যে দিচ্ছি।
30,000 টাকা। আচ্ছা, এছাড়া আর কি কি আছে?
এই যে পাশে লং ঝাড় আছে, এটা ডায়া সাইজ হিসাব হয়তো ঝাড়ের, এটা ডায়া সাইজ হচ্ছে আমাদের 650 ডায়া সাইজ বলি আমরা।
লং ঝাড়। আচ্ছা,
এটাও আপনার multi colour, golden colour, off white colour, সব কালার হবে, সব কালার হবে।
সব কালার হবে।
মানে কাস্টমার যে কালার চায় ঝাড়বাতির মধ্যে, আমি ওই কালার দিয়ে ঝাড় সারাই দিতে পারবো।
বাহ, খুবই চমৎকার। দেখেন এদিক তাকালে অনেক সুন্দর লাগে। আচ্ছা, এটার প্রাইস কত বললেন?
এটার প্রাইস হচ্ছে আমরা হচ্ছে 37,000 টাকায়, 37,000 টাকায়।
37,000 টাকা। Colour guarantee?
Colour guarantee 5 বছর, হোল্ডার গ্যারান্টি 5 বছর।
ওকে ভাই, এছাড়া আমরা আরো দেখে নিব।
এই যে পাশে আর একটা বড় ঝাড় আছে, এটা পুরাটা কিন্তু ক্রিস্টাল দিয়ে মোড়ানো, পুরাটাই ক্রিস্টাল দিয়ে মোড়ানো।
ও রে, এটা তো বিশাল বড় ঝাড়, ক্রিস্টাল দিয়ে মোড়ানো। দেখুন কি সুন্দর লাগতেছে।
এখন হোয়াইট কালার আছে, আলোটা হোয়াইট জ্বলতেছে, কাস্টমার চাইলে রিমোটের মাধ্যমে চেঞ্জ করতে পারবে।
আচ্ছা, রিমোটের মাধ্যমে,
বড় ঝাড় সবগুলাতে রিমোট থাকবে, বড় ঝাড় সবগুলাতে রিমোট দিয়ে দিব।
তাই? আচ্ছা, তো ভাই এই যে এটার প্রাইস কত? গোল গোল কি সুন্দর লাগতেছে এটা।
আপনার এটা পুরাটা ক্রিস্টাল দিয়ে মোড়ানো আছে, এটার প্রাইস হচ্ছে আমাদের 35,500 টাকায়, 35,500 টাকার মধ্যে।
35,500 টাকা। আচ্ছা, খুবই জোস। দেখেন আপনাদের পছন্দ কিন্তু হবেই এটা। এছাড়া আমরা দেখতে পাচ্ছি পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা শাপলা মডেল, পুরো ইউনিক ডিজাইন।
এটা হচ্ছে আমরা শাপলা মডেল বলি।
দেখেন এটা আমার পছন্দ হয়ে গেছে, কিন্তু আপনাদেরও পছন্দ হবে। দেখেন উপর থেকে তাজমহলের মতো লাগতেছে কিছুটা, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা আমাদের খুব viral ঝাড় আর কি বলি আমরা, সব সময় আসে আমাদের।
আচ্ছা আচ্ছা, সব সময় আছে। তো এগুলো কি অ্যাভেলেবেল আছে তো না? সবাই নিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই সব সাইজ অ্যাভেলেবল আছে।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস দিচ্ছি আমরা 32,500 টাকার মধ্যে, 32,500 টাকার মধ্যে।
32,500 টাকার মধ্যে। ওরে, খুবই কয়টা কালার হবে ভাই?
এটার মধ্যে আপনার 5 থেকে 6টা কালার দিয়ে দিতে পারবো আমি।
আর ভাই কালার গ্যারান্টি কতদিন থাকবে?
যে 5 বছর গ্যারান্টি, হোল্ডার গ্যারান্টি 5 বছর, জি, কালার গ্যারান্টি 5 বছর।
5 বছর। আচ্ছা, তো সুপ্রিয় দর্শক ভাই মাঝখানে ঠিকানাটা আবার একটু বলে দিন।
ঠিকানাটা হচ্ছে আমাদের উত্তরা আজমপুর বাস স্ট্যান্ডের সাথেই এবি সুপার মার্কেট দ্বিতীয় তলায় Shifa Lighting World এ।
হ্যাঁ ওকে, আমরা আরো দেখবো ভাই, আরো দেখবো ভাই।
এই যে আরেকটা লং ঝাড়,
ও এইটা তো খুবই সুন্দর ভাই একদম।
এটা অনেকে যারা আপনার মনে করেন একটু গোল্ডেন কালারটা অ্যাভয়েড করতে চায়, আপনার পাশেই এই কালো কালারের জন্য অনেক পছন্দ করে।
হ্যাঁ, এই কালো শেপটার জন্য কিন্তু এটা খুব সুন্দর লাগে। এই যে দেখেন, এই যে কত সুন্দর ডিজাইন।
এটা কিন্তু বড় সাইজের লং ঝাড়,
এটা হচ্ছে বড় সাইজের লং জার।
লং ঝাড় জি।
দেখেন, যারা এটা নিতে চাচ্ছেন ভাই প্রাইস কত টাকা দিবেন এটা?
এটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে আপনার 35,000 টাকায়, 35,000 টাকার মধ্যে।
আচ্ছা
আর সেম ডিজাইনে যদি এক সাইজ ছোটটা নেয়, এক সাইজ ছোটটা নিলে ওটার প্রাইস হচ্ছে 25,000 টাকায়, 25,000 টাকায়।
আচ্ছা, এক সাইজ ছোট 25,000 টাকা। আচ্ছা, এছাড়া ভাই আর কি আছে আপনার এখানে?
এছাড়া আপনার এই ঝাড়টা একটু দেখাবেন, এটা আমরা ডিলাক্স মডেল বলি, 14 পয়েন্টের ডিলাক্স মডেল।
ও ভাই, এটা তো ডিলাক্স মডেল না? বাহ, এটা তো খুব অসাধারণ ভাই।
এটা অনেক আপনার যারা এন্টিকের ক্যান্ডেল টাইপ লুকিং চায় বা একটু ডুপ্লেক্স বাসার জন্য নিতে যাচ্ছে,
আচ্ছা, কিংবা শুটিং এর জন্য নিতে চাচ্ছেন তারাও নিতে পারেন এগুলা।
শুটিং এর জন্য নিতে যাচ্ছে,
খুবই চমৎকার, দেখেন কি সুন্দর বাতিগুলা।
এটা আপনার 12টা পয়েন্ট থাকবে, উপর নিচে মিলে মোট 14টা পয়েন্টের বাতি আছে।
হ্যাঁ আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন ভাই?
এটার প্রাইস দিচ্ছি আমরা আপনার 42,500 টাকায়, 42,500 টাকায়।
42,500 টাকা। আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর, তাই না? আচ্ছা, এছাড়া ভাই আমি আরো দেখতে পাচ্ছি এখানে।
এছাড়া এই যে সেম ডিজাইনেরই, এটাও আপনার 13 পয়েন্টের ঝাড়, এটাও 13 পয়েন্টের ঝাড়, সেম ডিজাইনেরই।
হ্যাঁ আচ্ছা, এটাও 13 পয়েন্টের ঝাড়, সেম ডিজাইনেরই, দেখেন খুবই চমৎকার।
এটার নিচের বাটিটা আর কি একটু বড়, এর বাটিটা হচ্ছে বড় জি।
আচ্ছা, এটা নিচের বাটিটা অনেক বড়। এটার প্রাইস কত টাকা দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি আমরা আপনার 38,500 টাকার মধ্যে, 38,500 টাকার মধ্যে।
38,500। ভাই এছাড়া দেখতে পাচ্ছি আপনার এখানে যে আরবি নাম দিয়ে মাশাআল্লাহ, আল্লাহু বা এই ধরনের এগুলো নিতে হলে ভাই কেমন প্রাইস নেবেন ভাই?
জি। এগুলো হচ্ছে এলইডি প্রোডাক্ট বলি আমরা আর কি, এলইডি প্রোডাক্ট।
এলইডি প্রোডাক্ট,
এটাও 4টা 5টা করে কিন্তু কালার চেঞ্জ হয়। এই যে হোয়াইট হচ্ছিল, গোল্ডেন হবে, অফ হোয়াইট হবে, তিনটা কালার হবে, যে তিন চারটা কালার চেঞ্জ হবে জি।
এই যে দেখেন গোল্ডেন হবে, অফ হোয়াইট হবে, তার মানে প্রতিটা লাইটই হচ্ছে 3 থেকে 4-5টা করে কালার চেঞ্জ হবে। এছাড়া এই একটা ওয়াল লাইট, ওয়াল ঝাড়
এগুলো হচ্ছে ওয়াল ঝাড় বলি আমরা। আপনার যারা ক্রিস্টাল ঝাড়ের সাথে ডাইনিং এ চাচ্ছে যে একটা ওয়াল ঝাড় দিবেন পাশে মিলিয়ে ম্যাচিং করে, তাদের জন্য।
একটু ম্যাচিং করে দিতে চাচ্ছি আমি, রাইট, তাদের জন্য হচ্ছে এগুলা।
যেমন এই তিনটা ঝাড়ের প্রাইস আমরা এক রাখতেছি আপনার 4,500 টাকা করে,
এগুলো হচ্ছে 3000 4500 টাকা করে।
4,500 টাকা করে।
আপনারা চাইলে এখান থেকে এই ঝাড়গুলো নিতে পারেন, এগুলো ইউনিক ডিজাইন, এগুলো কোথাও পাবেন না। আচ্ছা, আমরা আরো দেখবো ভাই।
তারপর আমার এই মডেলটা একটু দেখা যাচ্ছি, এটাও আমার ডিলাক্স মডেল, 15 পয়েন্টের, পুরো বডি হচ্ছে ক্রিস্টালের, পুরো বডিটাই ক্রিস্টালের।
ও, পুরো বডিটাই ক্রিস্টাল। আচ্ছা, এগুলা দেখেন কত সুন্দর, দেখেন এগুলা কিন্তু বাচ্চা থেকে বৃদ্ধ সবারই আকর্ষণের একটা জিনিস এগুলা। আপনি চাইলে এগুলা লাগাতে পারেন। এগুলো প্রাইস কত ভাই?
এটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে আপনার 48,500, 48,500 টাকায়।
48,500। বা খুবই চমৎকার কালার,
আবার সেম জিনিসের কাছাকাছি দেখবেন এই যে এটা গোল্ডেন কালার,
গোল্ডেন কালার। ও ভাই আচ্ছা,
সাইজে একটু ছোট, 12 পয়েন্ট এটা, ওটা যেমন 15 পয়েন্ট দেখছেন, এটা 12 পয়েন্টের।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার, এটা একটু সাধ্যের মধ্যে আছে, সাধ্যের মধ্যে আছে, 12 পয়েন্ট পেয়ে যাচ্ছে এটা আপনার 27,000 টাকায়।
সাধ্যের মধ্যে আছে। ভাইজান আমি আরেকটা ব্যাপার ফলো করলাম যে এই যে এগুলা দেখতে পাচ্ছি, এগুলা চাইলে তো কেউ লোগো দিয়েও সে তৈরি করে নিতে পারবে, নিজস্ব ব্র্যান্ডের লোগো,
জি, লোগো দিয়েও করতে পারবে, প্লাস হ্যাঁ ন্যাশনাল করতে পারবে। আর এগুলো আমাদের আনছি মূলত ওয়াশরুমের জন্য, বেসিং মিররের জন্য, ওয়াশরুমে, ওয়াশরুম বেসিং মিররের জন্য।
ওয়াশরুম বেসিং মিরর, বা চাইলে এই যে মাঝখানে যে প্লেসটা এখানে কিছু স্টিকার লাগাতে পারে, চাইলে পারবে।
হ্যাঁ পারবে, চাইলে পারবে, সমস্যা নেই। জি, এগুলো দেখা যাচ্ছে আমাদের 3000 থেকে 4000 টাকার মধ্যে আছে, মডেল অনুযায়ী 3 থেকে 4000-এর মধ্যে আছে।
এগুলোর প্রাইস কিরকম এমনিতে? 3 থেকে 4 হাজার টাকার মধ্যে। আচ্ছা, এছাড়া এখানে দেখতে পাচ্ছি এই যে এই পাতা পাতা কালারের লাইট গুলা,
এগুলো সবই এলইডি প্রোডাক্ট। এখন অনেকেই ঘর বাড়ি ডাইনিং ডাইনিং বেডরুমে এলইডি প্রোডাক্ট দিয়ে সাজাতে চায়।
এই যে দেখেন, মানে বিকল্প না, এগুলা ছাড়া কোনো বিকল্প নাই, এগুলো এত সুন্দর, এই যেগুলোর ইউনিক ডিজাইনের মধ্যে।
আপনার ডাইনিং ডাইনিং এর দেয়ালটাই ফুটিয়ে তুলবে LED product.
Right, LED product মানে
আর সবগুলোই কিন্তু তিনটা চারটা করে কালার চেঞ্জ, সবগুলোই।
সবগুলো 3 থেকে 4টা করে কালার কিন্তু চেঞ্জ হবে প্রতিনিয়ত, আপনি যেটা খুশি সেটা দিতে পারবেন। আর এখানে ভাই এই যে লাইটটা দেখতে পাচ্ছি, এটা তো খুবই সুন্দর ভাই, এটা কি কত টাকা ভাই এটার দাম?
এটা আপনার আমরা কালার হবে 5টা, সুইচ অন অফ করলে 5টা কালার চেঞ্জ হবে এটাই।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে 9500 টাকায়, 9500 টাকায়।
9500 টাকা। এটা তো জোস একটা লাইট ভাই।
তারপর এই যে একটা আছে চারটার সেট, চারটার সেট, এটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে আপনার 7000 টাকায়, 7000 টাকায়।
আর এইটা আর চারটা সেট 7000 টাকা। ভাই ভেতরে যে লাইটগুলো, এই লাইটগুলো কি নষ্ট
এই যে একটা লাইট নষ্ট হলে কাস্টমার একটা লাইটই কিনে আবার লাগাই ফেলতে পারবে।
পারবে না? এই লাইটগুলো পাওয়া যায় তো?
200 টাকার লাইটও লাগাইতে পারবে, 100 টাকার লাইট ওটার মধ্যে লাগাইতে পারবে।
এমনি এই লাইটগুলো তো পাওয়া যায় না?
হ্যাঁ অ্যাভেলেবেল।
আচ্ছা, এছাড়া আমরা দেখতে পাচ্ছি এগুলো কি ভাই?
এগুলো আপনার বেসিং মিরর,
ও রে, বেসিং এর জন্য এগুলা। বা দেখেন কি সুন্দর, মানে একটা বাসাতে যা যা প্রয়োজন, ড্রয়িং রুম, বেসিং, ব্যালকনি এবং হচ্ছে রান্নাঘর, সব জায়গায় তো ভাই লাগাতে পারবে।
সব জায়গায়।
আর বিশেষ করে এইগুলো তো ভাই ল্যাম্প, মানে ল্যাম্প পোস্টের মতো, এগুলা ওয়ালের মধ্যে দেওয়ালের জন্য আর কি, এগুলো আপনি চাইলে অনেক মডেল আছে আসলে আমরা সব।
এগুলো আপনার ওয়ালের দেয়ালের জন্য, যেগুলো দেয়ালের ওপর অনেক মডেল আছে। আপনার কাস্টমার দেখা যাচ্ছে দেয়ালের ওয়াল যেমন এই প্রোডাক্টগুলোই বলে দিই, এগুলো ডাবল সেট পেয়ে যাচ্ছে 3000 টাকায়, সিঙ্গেল পেয়ে যাচ্ছে আপনার 1900 টাকায়,
হ্যাঁ আচ্ছা, সিঙ্গেল একটা নিলে 1900 টাকা, ডাবল নিলে 3000 টাকা।
3000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
আমি মনে করি ডাবল নেওয়াই তো ভালো।
জি, ডাবল ডাইনিং ডাইনিং এ অনেকে বেডরুমে সিঙ্গেল দিতে চায়, সিঙ্গেল দিতে চায়।
সিঙ্গেলও নিতে চাচ্ছেন আপনি, আপনার ইচ্ছা, আপনি যেটা খুশি সেটা নিতে পারবেন।
জি, ওগুলো আবার ইয়ে আছে, যেমন এই প্রোডাক্টটা আবার দেখা যাচ্ছে ডাবল পেয়ে যাচ্ছে আপনার 2700 টাকায়, সিঙ্গেল পেয়ে যাচ্ছে আপনার 1600 টাকায়, 100 টাকার মধ্যে।
আচ্ছা, 1600 টাকায়। এছাড়া ভাই এটা তো দেওয়াল ঘড়ির মতো লাগতেছে কিছুটা,
এগুলো হচ্ছে আমাদের ওয়াল সসার, একটু জ্বালায় দেয় এটা।
একটু জ্বালান তো দেখি কি আছে ভিতরে ভাই। ও রে, সেই তো ভাই এটা আসলে অস্থির একটা জিনিস।
এটা সিলিং এ থাকবে।
সিলিং এ থাকবে, পড়ে যাবে না ভাই?
জি, না না না, সিলিং এ ফিক্স থাকবে।
ফিক্স থাকবে।
জি,
খুবই চমৎকার জিনিস দেখেন। এগুলোর প্রাইস কত ভাই?
যেমন এই দুইটা মডেল প্রাইস দিচ্ছি আমরা 9000 টাকা করে। এটা ঝাড়ের সমানে আলো হবে এগুলাতে,
9000 টাকা করে। আচ্ছা আচ্ছা, ঝাড়ের সমানে আলো হবে।
এটা ঝাড়ের সমানে আলো হবে।
ভাই সব থেকে মজার দুইটা জিনিস আমি ফলো করছি, এই যে এই জিনিসটা ভাই, এটা তো বিভিন্ন রেস্টুরেন্ট, বাসা,
রেস্টুরেন্টেও যায়, বাসা বাড়ির আপনার অনেক প্যাসেজে দেয়, বারান্দায় দেয়।
রাইট, অস্থির একটা জিনিস।
যেমন কালোর মধ্যে এটা একটা আছে, এগুলো এটার প্রাইস দিচ্ছি আমরা 4000 টাকায়, তিনটার সেট 4000 টাকায়।
4000 টাকা,
পরে গোল্ডেন এটা আছে তিনটার সেট, এটার প্রাইস দিচ্ছি 7500 টাকায়।
7500।
এটাও গোল্ডেন সেট 7500।
আচ্ছা,
এই যে এটা কালো সেট 3000 টাকায়।
3000 টাকা। দেখেন কত সুন্দর।
তারপর এই যে এখানে একটা এলইডি সেট, এটা চারটা পাঁচটা কালার চেঞ্জ হয়, এটা দিচ্ছি আমরা 8000 টাকায়।
আচ্ছা, 8000 টাকায়,
এই যেখানে কালো একটা ইউনিক একটা ডিজাইন আসছে, এটা
ইউনিক ডিজাইন একবারে।
আপনার গ্লাসের মধ্যেও কালারফুল ডিজাইন করা আছে, এটা তিনটা সেট পেয়ে যাচ্ছেন আপনার 4500 টাকায়, 4000 টাকার মধ্যে।
রাইট রাইট, 4500 টাকা। আর এছাড়া এখানে এই পাশে ভাই এগুলোও তো লাইট দেখতে পাচ্ছি। বাহ, কি অসাধারণ অসাধারণ লাইট দেখেন আপনাদের।
এগুলো ছোট সসার আর কি, যারা বারান্দায় একটু ডেকোরেটিভ দিতে যাচ্ছে বা প্যাসেজে দিতে যাচ্ছে হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট। ভাই এটা কি ভাই, এই জিনিসটা কি ভাই?
এটাও একটা সসার, এই টাইপেরই সসার, এটা লাইন দেওয়া হয় নাই, তিনটা চারটা করে কালার চেঞ্জ হবে, চারটা কালার চেঞ্জ হবে।
আচ্ছা, এটা চারটা কালার ভাই। আর এগুলা কি ভাই?
এগুলো হচ্ছে আমাদের গেট লাইট, গেট লাইট বাসার বাইরে যে গেট লাইট থাকে, মিরর থাকে, ওগুলোর উপর দেয়, বাইরে বাউন্ডারির উপর দেয়।
আচ্ছা, এগুলো হচ্ছে বাউন্ডারির উপরে গেট লাইট বা রাস্তার ল্যাম্পপোস্টও আপনি চাইলে ব্যবহার করতে পারেন, যাদের ভিআইপি ল্যাম্পপোস্ট আছে।
জি জি,
দেখেন খুবই চমৎকার। এছাড়া আমরা এখানে আরো অনেক চমৎকার এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এগুলো দেখেন, এগুলো কিন্তু নতুন একদম ইউনিক ডিজাইনের মধ্যে।
এই যে এই এলইডি হ্যাঙ্গিংগুলো একটু দেখা দিবেন। এলইডি হ্যাঙ্গিংগুলো আপনার যেটা কাস্টমার পছন্দ হবে ইনশাল্লাহ, শুধু স্ক্রিনশট দিলে আমাকে হোয়াটসঅ্যাপে নক করে দিবে
রাইট, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনাদের যার যেটা লাগে। দেখেন এখানে সবগুলাই কিন্তু পছন্দের। আমরা মোটামুটি সবগুলোর প্রাইস কিন্তু আপনাদেরকে বলে দিয়েছি। তারপরে যাদের প্রাইস নিয়ে সমস্যা হবে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ। তারপর এই ঝাড়টা একটু দেখাই দিবেন, মার্বেলের 15 পয়েন্টের ঝাড়,
মার্বেলের 15 পয়েন্টের ঝাড়, এটা বিশাল বড় ঝাড়।
একদম অনেক পুরা এই ঝাড়টার ওজনই আছে প্রায় আপনার 30 কেজির উপরে।
দেখেন 30 কেজির উপরে খালি এটার ওয়েটই আছে। তার মানে ভাই এটা কয়টা কালার দিবে এই লাইটটা?
আর এই বাটিটা মার্বেল, এই বাটিটা মার্বেলের,
এই বাটিটাও হচ্ছে মার্বেলের। দেখেন এগুলো কালার গ্যারান্টি আছে তো ভাই
অবশ্যই কালার, এটা কালার গ্যারান্টি 10 বছর।
10 বছর।
এই ঝাড়টা আমার এমন ইয়ে আছে, এক কাস্টমার মনে করেন যে 5 বছর পর নিয়ে গেছে, ওনার ঝাড় এরকমই রয়েছে এখনো।
তাই এটার প্রাইস কত ভাই?
জি, এটা প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে 62,500।
62,500। দেখেন খুব চমৎকার, এগুলো সত্যি ভালো লাগবে কিন্তু, এগুলো বাসায় আপনি যেখানে লাগান এগুলো ভালো লাগবে মাস্ট। শুধু তাই নয়, এই
তারপর এই যে এন্টিকের এই ছোট পয়েন্টটা আছে, ছোটর মধ্যে যারা যাচ্ছে এন্টিকের আপনার 6 পয়েন্টের ঝাড়, এটা 21,500, 21,500।
এন্টিকের। আচ্ছা, এটা হলো 21,500 টাকা। দেখেন
এন্টিকের 7 পয়েন্টের ঝাড় 23,500, 23,500।
এটা হলো 23,500। আচ্ছা,
তারপর ছোট মডেল আরো আছে, যেমন কালো পাইপ যে ঝাড়ের ছোটটা, এটা অনলি আপনার হচ্ছে 11,000 টাকায়, 11,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা হলো 11,000 টাকা। দেখেন। আচ্ছা, এছাড়া পাশে একটা মডেল আছে 15,000 টাকায়, কত সুন্দর আইস মডেল।
পাশে এই যে পাশে একটা মডেল আছে, এটা পেয়ে যাচ্ছে আপনার 15,000 টাকায়। এই যে এই মডেল, এই একটা আইস মডেল আছে,
এইটা কত টাকায় পাবে?
এটা পেয়ে যাচ্ছে 15,500 টাকার মধ্যে, 15,500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
এইটাও 15,500 টাকার মতো পাবেন শুধু।
তারপর আরেক কিছু দেখা যাচ্ছে এই ব্র্যাকেটগুলো, অনেকে একটু রিজনেবল প্রাইসে ব্র্যাকেট সেট চায়, যেমন এগুলো ডাবল পেয়ে যাচ্ছে আপনার 1400 টাকায় ডাবল, 900 টাকায় সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, ডাবল হচ্ছে 1400 900 টাকা সিঙ্গেল।
হ্যাঁ, 1400 টাকায় 900 টাকায় সিঙ্গেল। এই সাইডে আরো ব্র্যাকেট আছে,
দেখেন দেখেন, ও রে মানে আমরা এক এক করে দেখালে শেষ হবে না কিন্তু, আইটেমের অভাব নেই, শত শত আইটেম।
না, আইটেমের অভাব নেই ভাই, আমাদের lighting এ আইটেমের প্রচুর, অনেক আইটেম।
তো আমি আর প্রায় আমরা যেহেতু অনেক লং ভিডিও করে ফেলছি, আমরা আপনাদেরকে সাজেস্ট করব যারা এইগুলো নিতে চাচ্ছেন ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি ইনশাল্লাহ।
আমি আপনাদেরকে ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি। সুপ্রিয় দর্শক, যারা আসবেন কিভাবে আসবেন, ভাইয়ের আর কিছু বলার আছে?
না, অনেক প্রোডাক্ট আছে, শুধু আমাকে নক করবেন, একটু বলবেন যে ভাই আমার এই সাইজের ঝাড় দরকার, আমার lighting এর এই জিনিসটা দরকার, ইনশাল্লাহ আমি সব জিনিস আপনাকে সাহায্য করতে পারবো।
রাইট, একদম ওয়াল থেকে শুরু করে ceiling, wall, lamp post, gate বা লাইট, তারপর হচ্ছে সব।
Gate light, পরে আমাদের সুইচ সকেটও আছে, এই যে সুইচ সকেটও আছে,
আবার সুইচ সকেটও আছে। আপনারা তো লাইট নেবেন ভালো কথা, কিন্তু সুইচ ছাড়া লাগাবেন কিভাবে? এই সুইচ এখানে ভালো মানের সুইচ আছে, এগুলো এখান থেকে নিয়ে নেবেন, এনার্জি প্লাস ব্র্যান্ডের সুইচ।
ভালো মানের সুইচ, পুরো এনার্জি প্লাস ব্র্যান্ডের সুইচ।
তো দর্শক সবাই ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত, ভালো থাকবেন।